Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের এই যে কাজির বাজার ব্রিজ, যে ব্রিজকে আসলে সেলফি ব্রিজ নামে পরিচিত সবার কাছে। এই ব্রিজ থেকে আমরা সিলেটের ঐতিহ্যবাহী, সিলেটের পরিচয় বহন করা যে কিন ব্রিজ, সেটা দেখাচ্ছি এবং সুরমা নদীটা দেখাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকুন এবং এই পড়ন্ত বিকেল বলবো না, সুন্দর একটি বিকেল, এই বিকেলে আমরা আকাশটাও একটু দেখানোর চেষ্টা করব। এবং সর্বোপরি এখন যে সুরমা নদীর এই দুপারে অসম্ভব সুন্দর। এই দেখুন, আসলে মানে এই সুন্দর দৃশ্যগুলো আসলে সব সময় দেখা যায় না। আমরা এই যে সিলেটের কাজির বাজার ব্রিজ, যেটাকে আসলে কিন ব্রিজ বলে পরিচিত, সে ব্রিজটি দেখাচ্ছি। এই দেখুন, এই ব্রিজ থেকে কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই সিলেটের এই যে ঐতিহাসিক যে কিন ব্রিজ, সেই কিন ব্রিজটা দেখছেন আপনারা। এই কিন ব্রিজটা আসলে এরকম সচরাচর দেখা যায় না। আমরা দেখছি যে এই বিকেলটা অসম্ভব সুন্দর বিকেল। এই বিকেলে আসলে আমরা চেষ্টা করছি আপনাদেরকে মানে এই দৃশ্যটা দেখানোর জন্য। তো কেমন দেখাচ্ছে যদি একটু আপনারা আমাদেরকে বলেন কমেন্টে, আমরা খুশি হব এবং আমরা অবগত হব। আপনারা কতদিন হয় যে এই যে সিলেটের এই যে সুরমা নদীর দিয়ে যে বড় বড় মালবাহী যে স্টিমারগুলো যায়, সেগুলো দেখেন নাই, আজকে দেখে ফেলুন। এই দেখুন, এটা সুরমা নদী। এই সুরমা নদী, চিরচেনা সুরমা নদীর দিকে এই দেখুন ট্রলার যাচ্ছে এবং বিশাল বড় একটি ট্রলার। এবং আমরা দেখছি যে এখানে চিল আছে, সেই চিলগুলো উড়ছে এবং দৃশ্যগুলো কেমন দেখাচ্ছে আপনারা একটু আমাদেরকে প্লিজ আমাদেরকে একটু জানান এবং আপনারা কে কোথা থেকে দেখছেন। এবং এই বিকেলে অসম্ভব সুন্দর একটি বিকেল, রোদ উজ্জ্বল বিকেল, সেই বিকেলে আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই সিলেটের কিন ব্রিজ থেকে এবং আপনারা দেখুন। দর্শক, আমরা আবারও সবাইকে একটু অবগত করছি যে আমরা এই মুহূর্তে আছি সিলেটের কাজির বাজার যে ব্রিজটি, যে ব্রিজ আসলে সেলফি ব্রিজ বলে পরিচিত সবার কাছে, এই ব্রিজ থেকে এই রোদ উজ্জ্বল এই বিকেলে আমরা সিলেটের এই যে ঐতিহ্যবাহী কিন ব্রিজ দেখাচ্ছি, সিলেটের সুরমা নদী দেখাচ্ছি। পাশাপাশি আমরা এই যে এই সেলফি ব্রিজটাও দেখাচ্ছি এবং সুরমা নদীর পানিও দেখাচ্ছি এবং সুরমা নদীর পানি খুবই মানে দেখাচ্ছি। এবং সুরমা নদীর এই পাড়টি হচ্ছে দক্ষিণ সুরমা, এই দিকটা হচ্ছে দক্ষিণ সুরমা, আবার এই দিকটা হচ্ছে উত্তর সুরমা। পাড়ি আপনাদেরকে দেখাচ্ছি উত্তর সুরমা এবং দক্ষিণ সুরমা। এই দিকটা হচ্ছে, এই যে আবারও বলছি যে এই দিকটা হচ্ছে সিলেটের দক্ষিণ সুরমা দিকটা, এই দেখুন। আর আমরা দক্ষিণ সুরমা দেখিয়ে দেখিয়ে আবার এই হচ্ছে উত্তর সুরমা। আবার এই মধ্যখানে আমাদের এই চিরচেনা সেই সুরমা নদী এবং সেলফি ব্রিজ থেকে কিন ব্রিজ, আমরা এটাই বলতে পারি যে সেলফি ব্রিজ থেকে কিন ব্রিজটা আমরা দেখাচ্ছি এবং কিন ব্রিজের নিচ দিয়ে এই পণ্যবাহী ট্রলার আসছে, সেটাও দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন। এবং আমাদের সেই চিরচেনা কিন ব্রিজটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। যে সিলেটের যে এই যে সেলফি ব্রিজ, এই দেখুন সেলফি ব্রিজ নামে পরিচিত, এই সেলফি ব্রিজটাও দেখাচ্ছি। তারপর এই সেলফি ব্রিজের এই দেখুন, এই সেলফি ব্রিজে আমরা একটু সুন্দর করে দেখাচ্ছি আপনাদেরকে। এই সেলফি ব্রিজ, এই সেলফি ব্রিজে যখন একটু রোদ কমে তখন কিন্তু অনেক মানুষ এখানে আসেন, ছোট বড় সবাই তারা ফ্যামিলি নিয়ে এখানে আসেন। সেলফি ব্রিজ থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে সিলেটের এই রোদ উজ্জ্বল বিকেলের দৃশ্য। দর্শক, আমরা যেদিকে সূর্য আমাদের অপোজিট সাইডে, সেদিকে আমরা যাব, দেখাবো আপনাদেরকে, আপনারা একটু বুঝবেন। এবং আমি সেলফি ব্রিজের ঠিক মিডিলে আছি, এই দেখুন, আমি ঠিক মিডিলে আছি সেলফি ব্রিজের। এবং মিডিল থেকে আমি চেষ্টা করব দুদিক দেখানোর জন্য। এই দেখুন, এই দৃশ্যগুলো কেমন দেখাচ্ছে একটু আপনারা আমাদের সাথে একটু কমেন্টে জানাবেন। এবং আমরা একটি বিষয় আপনাদেরকে বলি যে এই দেখুন, এখন হচ্ছে আরেক দিক, এই দিকটা দেখতে কেমন যদি একটু আমাদেরকে বলেন। এই দেখুন, এই দৃশ্যগুলো আসলে চোখে পড়ার মতো।
দর্শক, এই দৃশ্যগুলো আসলে সচরাচর আসলে দেখা যায় না। তো দেখা যায় না বলেই আসলে এই মুহূর্তে আমরা আসছি এই সেলফি ব্রিজে, এবং সেলফি ব্রিজ থেকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে এই রোদ উজ্জ্বল একটি সুন্দর বিকেলটাকে। আমরা আবারও যাব এইদিকে এবং আপনাদেরকে দেখাবো। আমরা সেলফি ব্রিজের দুদিকটা একটু দেখানোর চেষ্টা করবো। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন এবং অসম্ভব সুন্দর একটি বিকেল, এই বিকেলে আসলে আমরা চেষ্টা করি আপনাদেরকে শেয়ার করার জন্য এই বিষয়টা, এবং আপনারা কে কোথা থেকে দেখছেন, কেমন দেখাচ্ছে, একটু আমাদেরকে জানাবেন। তো দর্শক, আমরা এই পড়ন্ত বিকেলের বা এই রোদ উজ্জ্বল বিকেলের অসম্ভব সুন্দর এই দৃশ্যগুলো দেখাতে পেরে আসলে আমাদেরই ভালো লাগছে। এই যে দৃশ্যটা দেখছেন, সেটা হচ্ছে দক্ষিণ সুরমা দৃশ্য, দক্ষিণ সুরমা এলাকায়। এই দৃশ্যগুলো হচ্ছে দক্ষিণ সুরমা। দক্ষিণ সুরমা থেকে আমরা এই দেখুন, মধ্যেখানে সুরমা নদী, তারপর হচ্ছে উত্তর সুরমা। তো দর্শক, এই রোদ উজ্জ্বল বিকেলে আমরা আজকে এই যে সিলেটের কাজির বাজার, ঐতিহাসিক একটি ব্রিজ, সেটা হচ্ছে সবার কাছে কাজির বাজার ব্রিজ বললে যতজন মানুষ চিনে, তার চাইতে বেশি মানুষ চিনে সেলফি ব্রিজ বললে। সেই সেলফি ব্রিজ থেকে আমরা সিলেটের উত্তর সুরমা, দক্ষিণ সুরমা, সিলেটের ঐতিহাসিক কিন ব্রিজ, সুরমা নদী সব কিছুই দেখালাম এবং অসম্ভব সুন্দর একটি সময় এই রোদ উজ্জ্বল বিকেলটি। আজকে তেমন একটি, এই কয়েকদিন যে গরম ছিল, আজকে কিন্তু এই কয়েকদিনের গরম, গত কয়েকদিনের গরমের মতো আজকে গরমটা একটু কম আছে এবং আজকে বিকেলটা অসম্ভব সুন্দর এবং আকাশটাও আমরা দেখাচ্ছি আপনাদেরকে। সর্বোপরি আমরা এই দৃশ্যগুলো যারা বিশেষ করে অনেক দিন হয় দেশের বাইরে আছেন, বিশেষ করে সিলেটের বাইরে আছেন, দেখেন নাই এই সময়ে, আপনার সবাইকে আমরা হয়তোবা আপনারা এই দৃশ্যগুলো দেখে আপনারা স্মৃতিচারণ করবেন, অনেকের অনেক কিছু মনে পড়বে। তো শ্যাডো সিলেটের সাথে থাকবেন, শ্যাডো সিলেটকে পরামর্শ দেবেন, শ্যাডো সিলেটের প্রতিবেদনগুলোতে লাইক দেবেন। বিশেষ করে সবাই যদি একটি করে লাইক দেন, শেয়ার দেন, কমেন্ট করেন, আমরা খুশি হব। এবং অন্য যারা আছে দেশে বিদেশে কয়েক লক্ষ মানুষ, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। শ্যাডো Sylhet সবসময় আপনাদের সহযোগিতা, আপনাদের পরামর্শ চায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।